Burur Katha.
রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব। বন্ধুরা, এই বাণীটা শুইনা নিশ্চয়ই বুঝতে পারছো কার উক্তি। বাংলার হিন্দু সিদ্ধ পুরুষ বাবা লোকনাথ ব্রহ্মচারীর। এখন প্রশ্ন হইল, জাতি ধর্ম নির্বিশেষে সবাই কেন এই মহাপুরুষের ভক্ত? কোথায় তার জন্ম আর কোথায় বা তার কর্মভূমি? এই মহাযোগী কোন কোন মহাগুরুর শিষ্যত্ব গ্রহণ করছিলেন? উনিশে জ্যৈষ্ঠ তার তিরোধান তিথি। ওই দিন বাংলার ঘরে ঘরে ভক্তরা খুব আড়ম্বর কইরা এই জাগ্রত মহাপুরুষের পূজা করেন। চলো আজ এই মহাপুরুষের সংক্ষিপ্ত জীবনী একটু জানার চেষ্টা করি। তার আগে আমার নতুন বন্ধুরা বুড়ুর কথা চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা নাও। বন্ধুরা, বুড়ুর কথার ছেষট্টিতম পর্বে তোমরারে স্বাগত। আজকের আলোচ্য বিষয় মহাযোগী লোকনাথ ব্রহ্মচারী প্রসঙ্গে। বাবা লোকনাথ শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমীতে ইংরেজি সতেরোশো ত্রিশ সালের একত্রিশে আগস্ট, বাংলা চোদ্দই ভাদ্র এগারোশো সাতত্রিশ বঙ্গাব্দে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসতের চৌরসি চাকলা গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে বাবা মায়ের চতুর্থ সন্তানরূপে জন্ম নেন। তার পিতা রামনারায়ণ ঘোষাল অত্যন্ত ধর্মপরায়ণ ও গুপ্ত সাধক ছিলেন। রামনারায়ণ প্রাচীন হিন্দু ঐতিহ্যে বিশ্বাসী ছিলেন বইল্লা তার কোনো এক সন্তানরে ঈশ্বরের সেবায় ত্যাগী সন্ন্যাসী হিসাবে উৎসর্গ করতে চাইছিলেন। কিন্তু মাতা কমলা দেবীর অসম্মতির জন্য প্রথম তিন সন্তানরে তিনি ব্রহ্মচারী করতে পারেন নাই। তবে তার চতুর্থ সন্তান জন্মের সময় কিছু ঐশ্বরিক ঘটনা ঘটায় কমলাদেবী স্বেচ্ছায় ঈশ্বরের উদ্দেশ্যে এই পুত্ররে উৎসর্গ করতে রাজি হন। নাম রাখেন লোকনাথ, যার আক্ষরিক অর্থ সমস্ত জগতের প্রভু। মাতা পিতার সম্মতিক্রমে লোকনাথ মাত্র এগারো বছর বয়সে উপনয়নের জন্য পার্শ্ববর্তী গ্রামের সর্বশাস্ত্রজ্ঞ, পরম নিষ্ঠাবান বিখ্যাত বৈদিক পণ্ডিত আচার্য ভগবানচন্দ্র গাঙ্গুলির শিষ্যত্ব গ্রহণ কইরা গৃহত্যাগ করেন। সঙ্গী হন তার বাল্যবন্ধু বেণী মাধব। সংসারের মোহমায়া ত্যাগ কইরা প্রথম গুরুর সঙ্গে দুই শিষ্য পদযাত্রা কইরা বিভিন্ন গ্রাম, শহর, নদী পার হইয়া উপস্থিত হন শক্তিপীঠ কালীঘাটে। এই স্থানে যোগসাধনায় ব্রতী হন। কিন্তু আরও নির্জন স্থানে সাধনা করার জন্য কালীঘাট কিছুদিনের মধ্যেই ত্যাগ করেন। দীর্ঘ ত্রিশ চল্লিশ বছর ধইরা লোকনাথ ও বেণীমাধব অষ্টাঙ্গ যোগ থেকে শুরু কইরা হঠযোগের অবিশ্বাস্য কীর্তি পর্যন্ত সবচেয়ে কঠিন যৌগিক অনুশীলনের মধ্য দিয়া গেছেন।
জঙ্গল ও সমভূমিতে তারা ব্রহ্মচর্যের ব্রত পালন এবং উপবাস করছেন। যেমন নক্তব্রত মানে দিনে উপবাস আর রাতে আহার। একান্তর ব্রত উপবাস মানে একটা পুরা দিনের উপবাস। ত্রিরাত্রি, পঞ্চাহ, নবরাত্রি, দাবদাহ ও পূর্ণানশন ব্রত উপবাস পালন করেন। সর্বশেষ পূর্ণানশন ব্রত মানে সারা মাস ধইরা উপবাস তারা দুইজনের মধ্যে শুধুমাত্র লোকনাথ বাবাই দুইবার পালন করছিলেন। তারপর ব্রহ্মচর্যের পরীক্ষা দিতে লোকনাথ নিজের উরুর উপরে পায়েস রান্না কইরা গুরুরে ভোগ নিবেদন করেন। এরপর শুরু হয় হঠযোগ শিক্ষা। চন্দ্র ও সূর্যের মিলনই হইল হঠযোগ। এই যোগে সিদ্ধি লাভের জন্য গুরু তার দুই শিষ্যরে হিমালয়ের বরফাবৃত নির্জন স্থানে তপস্যা করতে নিয়ে যান। চারদিকে বরফ থাকায় গুরু গুহার ভেতরে সাধনায় বসেন, কিন্তু লোকনাথ যোগ সাধনার জন্য বাইচ্ছা নেয় খোলা আকাশের নিচে বরফের চাদরের স্থান। লোকনাথ বাবার এই নির্বিকল্প সমাধি এমনই ছিল যে তার দেহে জল জন্মা বরফ হইয়া কখন গলত তিনি টেরও পাইতেন না। এমন কইরা মাস বছর কাটতে থাকে। একদিন সকালে ভোরের সূর্যের প্রথম আলোয় গুরু দেখেন তার শিষ্য আসনে নাই, সেই স্থানে স্বয়ং ভগবান শিব অধিষ্ঠিত। চোখের ভুল মনে কইরা গুহার বাইরে আইয়া দেখেন আসনে লোকনাথই বসা। আবার চোখের পলক পড়তেই দেখেন মহাদেব। গুরু উপলব্ধি করলেন শিষ্যের হঠযোগ সাধনায় সিদ্ধিলাভ ঘটছে। এইভাবে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধইরা কঠিন তপস্যার মাধ্যমে যোগ সাধনার উচ্চতর শিখরে পৌঁছান লোকনাথ বাবা এবং পরম তত্ত্ব লাভ করেন। ওই সময় তার বয়স ছিল নব্বই। গুরু ভগবান গাঙ্গুলি এই অদ্ভুত দৃশ্য দেখা তার শিষ্য শিবকল্প মহাযোগী বাবা লোকনাথকে প্রণাম করেন। এরপরই লোকমুখে শিব লোকনাথের কাহিনী প্রচারিত হয়। লোকবিশ্বাস, শিবের পূজা কইরা বাবা লোকনাথের পূজা করলে ভক্তের সব আকাঙ্ক্ষা পূরণ হয়, কারণ ভক্তরা মনে করেন লোকনাথ শিবের অবতার। হিমালয়ে কঠোর সাধনা শেষে গুরুর সঙ্গে দুই শিষ্য পদব্রজে মক্কা দর্শনে যান। কাবুলে মোল্লা সাদি নামে এক ধর্মশাস্ত্রজ্ঞ মুসলমানের কাছে কোরআন ও ইসলাম ধর্ম সম্পর্কে জ্ঞান আহরণ করেন। তারা বুঝলেন বাহ্যিক আচার আচরণ যাই হোক, দুই ধর্মের মধ্যে প্রভেদ নাই। মক্কা দর্শন কইরা ফিরে আসেন কাশীধামে মহাযোগী ত্রৈলঙ্গ স্বামীর পর্ণকুটিরে। বৃদ্ধ আচার্য ভগবানচন্দ্র তার শিষ্যদ্বয়ের দায়িত্ব ত্রৈলঙ্গ স্বামীর হাতে তুইলা দিয়া মহাপ্রস্থান করেন।
কিছুদিন এইখানে যোগশিক্ষার পর বর্তমান গুরু ও দুই শিষ্য মিল্লা বিশ্ব ভ্রমণে বার হয়। আফগানিস্তান, আরব, ইসরায়েল, পারস্য, ইউরোপ, আবার চীন, সাইবেরিয়া দীক্ষা ফিরায়েন ভারতে। এইবার ভিন্ন দিশায় দুই বন্ধুর গমন হয়। বেণীমাধব কামাখ্যার দিকে যাত্রা করেন আর লোকনাথ চন্দ্রনাথ পাহাড় সংলগ্ন জঙ্গলে যান। সেইখানে তিনি যোগী বিজয়কৃষ্ণ গোস্বামীর সান্নিধ্য লাভ করেন। পরে লোকনাথ ত্রিপুরা জেলার দাউদকান্দি গ্রামে আসেন। সেইখানে ফৌজদারি মামলার আসামি ডেঙ্গু কর্মকারের সঙ্গে পরিচয় হয়। বাবার অভয় বাণী বরদান হয় ডেঙ্গুর জীবনে। ফৌজদারি মামলায় বেকসুর খালাস পায়। খুশি হইয়া ডেঙ্গু বাবারে তার বাংলাদেশের বারদি গ্রামে নিয়ে আয়ে। জীবনের শেষ ছাব্বিশ বছর এই গ্রামেই কাটান তিনি। বারদির জমিদার এই ত্রিকালদর্শী লোকনাথ বাবার জন্য ছাওয়াল বাঘিনী নদীর তীরে একটা নিষ্কর শ্মশানে আশ্রম প্রতিষ্ঠা কইরা দেন। এইখানেই ব্রহ্মচারী রূপে পরিচিতি পান তিনি। তার করুণা, প্রেম এবং আরোগ্যের বাণী দূর দূরান্তে ছড়াইয়া পড়ে। তার আশ্রম সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের পবিত্র সঙ্গমস্থলে পরিণত হয়। তার ভক্তরা তারে পৌরাণিক ইচ্ছা পূরণকারী বৃক্ষ হিসাবে দেখত। অল্প সময়ের ব্যবধানেই বাবার আশ্রম তীর্থভূমিতে পরিণত হয়। ইংরেজি আঠারোশো নব্বই সালের দোসরা জুন, বাংলা উনিশে জ্যৈষ্ঠ বারোশো সাতানব্বই বঙ্গাব্দে দিনের বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে একশো ষাট বছর বয়সে হাজার হাজার ভক্তের উপস্থিতিতে স্বেচ্ছায় বাবা লোকনাথ তাঁর বারদি আশ্রমে নশ্বর দেহ ত্যাগ করতে মহাসমাধিতে বসেন। এহেন মহাপুরুষের দেহত্যাগের দিনটারে তার ভক্তরা অত্যন্ত শ্রদ্ধার সাথে পালন করে। জয় বাবা লোকনাথ। বন্ধুরা, বুড়ুর কথা আজকের মতো এখানেই শেষ করতাছি।